তো ইংমাশালা ওনার খাতির যেন মনে হয় বেশ তাই তাই নাই আর নিয়ালপে চেলাকা বাবু কয়ো কাদিয়া ইংমা চে ওডং দায় চে আই লাগে গিফট এম দায় ওনার এগে পুরো একদম এক দৃষ্টিতে কয়ো রেগে মানে আর চুপচাপ নি তো পুরো চুপচাপ মানে ইংমাশালা মানে বাবু আছে এত ভাগে উনকি না বন্ডিং থাকে ইং যাহাসে নই চালা রা ইংমা টেন দিব্যি তাই নাই হ্যাঁ ইংয়াল যাম লেখান কাটি এরা গোদা ইংটেন হ্যাঁ লাগে বাট ইংমা সম্পূর্ণ বেশ ভাগে দহ দাঁড়িয়ে যায় একদম দাহে নাই আর ব্যাকগ্রাউন্ড লগা শেয়ারিং আজ মগনা নাই তে পিসা শেয়ারিং দাই লা ভিডিও নিয়া লে দে আপে শেয়ারিং দাই তো কি যখন এম চালা না তো বেকার যত হর চলে চুপচাপ কো দাহে না বোরিং বুঝুয়া অনা খাতির শেয়ারিং তে বেশ মহলটা ঠিকঠাক বুঝো কানা আর ইংমা নিতো তো মেটাং মালা হর আই কানাই बाबू चुप चाप इनमा कयोग करपे मैं इनमा सलाये पटा गिड़ी कहीं चुपचाप आज नीति साकम हर आयू में चुप चाप हर दाय कयादा मेना बाबू एकदम पांजाते बाबा अवस्था एकदम खराब कारण अल मैचिंग सो मनेदा इड़ी बाबू आंजाबी आज बाबा पंजाबी पुचकिया लेंगा पूरा जो ड्रेसले कालारे मेच तलियाँ তো ম্যাচ মা গিযা কারণ মানে সড়ি প্রথম হাত কারণ পাঞ্জাবি বা চলো সড়ি বন্ধু সড়ি বন্ধু সেতু কালে তবে সড়িলে পাঁচাও তারপর পুজোয় লেহেঙ্গা আপ বাড়াই যখন রেট সিড়ি হরতায় কালার পাঞ্জাবি ওগুলি হরো এবার বাবু আট পাঞ্জাবি উল্টে কালার আয়া তো চলো চলো ঠিক আছে আব ম্যাচ আবার বাবু সাংস্কালার আলাদা বাবতে ফুটো ভাগে তো ওনা খাতির বাবুদের গেলে হরা দিয়ে বাখান ইচ্ছে তাহে কান একদম পুন গলে গেলে মেচা বাখান বানার গিদ্র হলে মেচা ওকাটা হবাং হই কেন শুধু ইং আর ইং যা মেচ হই কেন পুজ কি তো তাও পিং পিং কে তাই দো আর বাবু দো ও শাসা মানে একদম হানতে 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 আকাশ পাতাল কা তাহে না ঠিক মতো চেন হবাং হই দেনা ঠিক গিয়া আর ও এটা নাও ভিডিও রে ওন নাপা মা নাও ভিডিও রে তো ইনা গিয়া দিন রড়া চতকে ভাগি তাহে তাবন পে আজ চতকে টাটা বাই বাই ನಾವು ಭಿಡಿಯೋರೆಬನ್ಪಾಮಾ